দেখি যে আসামের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার, গত 9 বছর থেকে আসামের যে ন্যূনতম মজুরির জন্য যে বোর্ড আছে, সেই বোর্ডের মিটিং হয়নি এবং আজ পর্যন্ত সেই মিটিং না ডাকার ফলে এইখানে আসামে যারা অসংগঠিত
যে সপ্তাহব্যাপী সম্মিলিত কর্মসূচি নেওয়া হয়েছে, সে ব্যাপারে বক্তব্য রেখেছেন। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, সেই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আগস্ট বিপ্লব বা ভারত ছাড়ো আন্দোলন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঘটনা। যে ভারত ছাড়ো আন্দোলন 1942 ইংরেজির 9ই আগস্ট মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষের কোটি কোটি জনসাধারণের অংশগ্রহণের মাধ্যমে ব্রিটিশকে ভারত ছাড়তে বাধ্য করার যে সংগ্রাম শুরু হয়েছিল, সেই দিনটাকে আমরা স্মরণ করে আজকের দিনে বর্তমান যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, যারা শ্রমজীবী মানুষকে, কৃষক জনসাধারণকে, নিম্নবিত্ত সাধারণ মানুষ থেকে আরম্ভ করে সর্বস্তরের সাধারণ মানুষকে তার নীতির মাধ্যমে, জনবিরোধী নীতির মাধ্যমে, শ্রমিক, কর্মচারী এবং কৃষকদের নীতি, কৃষকদের স্বার্থ বিরোধী যে নীতি, তার মাধ্যমে মানুষকে, তার জনজীবনকে যেভাবে বিপর্যস্ত করে তুলেছে, তার বিরুদ্ধে সংগ্রামের সূচনার জন্যে, সংগ্রামকে আরো অব্যাহত রাখার জন্যে আজকের দিনে আমাদের এই কর্মসূচি। আপনারা ইতিমধ্যে জানেন যে প্রত্যেক বাড়ির রান্নাঘরে কিভাবে আমাদের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। কারণ প্রতিটি নিত্য ব্যবহার্য জিনিসের দাম গত জমানায় কংগ্রেস আমলেও জিনিসপত্রের দাম বেড়েছিল, এটা সত্যি, কিন্তু মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের আমলে গত 10 বছরে যে অস্বাভাবিক হারে মূল্যবৃদ্ধি হয়েছে, সেটা অতীতের সমস্ত রেকর্ডকে ছাপিয়ে গেছে এবং সাধারণ মানুষের যে আয়, সেই আয় দিন দিন কমছে, নিত্য ব্যবহার্য জিনিসের দাম বাড়ছে। কৃষকরা স্বামীনাথন কমিশনের যে সুপারিশ ছিল যে কৃষকদের ফসল উৎপাদন করতে যেটুকু খরচ হবে, তার অন্ততপক্ষে দেড় গুণ মূল্য দিয়ে যাতে তাদের ফসল সরকার কিনে, তার ব্যবস্থা সরকারকে করতে হবে। সরকার দীর্ঘ প্রায় বছরেরও উপর যে মহাকৃষক সংগ্রাম সংগঠিত হয়েছিল, সেই সংগ্রামের সামনে নতি স্বীকার করে সরকার, মোদী সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে কৃষকদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, minimum support price, তারা আইন হিসাবে প্রণয়ন করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এই সরকার জনসাধারণের সামনে, জনসাধারণের সঙ্গে যেভাবে গত 10 বছর ধরে প্রতারণা করছে, ঠিক সেইভাবেই কৃষকদের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েও তারা প্রতারণা করল। এবং আমরা এই সম্মিলিত মঞ্চের পক্ষ থেকে এই সরকারের এই যে প্রতারণামূলক যে তার আচরণ, মানুষকে বিভ্রান্ত করার, মানুষের রুটি রুজিকে বিপর্যস্ত করার তার যে অপচেষ্টা, তার বিরুদ্ধে আমাদের আজকের বিক্ষোভ।
সংগঠন এবং সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজ আমরা এই মহাবিক্ষোভের, আজ সমগ্র দেশেই মহাবিক্ষোভের আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসাবে আমরাও আজ এখানে এই সমাবেশের আয়োজন করেছি। বন্ধুগণ, ইংরেজ তো গেল, ইংরেজ তো এখন দেশে নেই। সাদা চামড়ার পরিবর্তে কালো চামড়ার শাসন শুরু হয়েছে দেশে। দেশের মানুষ শাসন করছে ভারতবর্ষকে আজ। কিন্তু কি লাভটা হয়েছে বন্ধুগণ? গরিব আরো গরিব হয়েছে, ধনী আরো ধনী হয়েছে, অভাব অনটন বেড়েছে, দারিদ্র বেড়েছে, বেকার সমস্যা ভয়াবহ আকার ধারণ করেছে, দারিদ্র ভয়াবহ আকার ধারণ করেছে। আজ এই তো অবস্থা দেশের। আজকে আমাদের দেশীয় মানুষের শাসনে এই অবস্থা হচ্ছে। তারপরে সেই আপনার এই যে আরো আগের তুলনায় আরো অধিক শোষণ, নিপীড়ন, অত্যাচার, নির্যাতন আরো বেড়েছে বন্ধুগণ। তো আজ দেশে অঘোষিত জরুরি অবস্থা চলছে। অঘোষিত জরুরি অবস্থা বলছি এই জন্যই যে এটা অঘোষিত জরুরি অবস্থা। আপনারা জানেন যে বিগত পার্লামেন্টে, মানে কয়েক মাস আগে, সমস্ত বিরোধী সদস্য যারা, পার্লামেন্টের বিরোধী সদস্যদেরকে বহিষ্কার করে নিজের ইচ্ছা মতো আলাপ আলোচনা ছাড়াই কয়েকটি দানবীয় আইন পাশ করে ভারতকে একটা পুলিশি রাষ্ট্রে পরিণত করা হয়েছে। পুলিশের হাতে অবাধ ক্ষমতা তুলে দেওয়া হয়েছে বন্ধুগণ। আজ ইডি, সিবিআই, সিআইডি এই সমস্ত সংগঠনগুলি আজকে কেন্দ্রীয় সরকারের তল্পিবাহক হিসাবে কাজ করছে এবং এই সংগঠনগুলিকে, এই সংস্থাগুলিকে বিরোধী নেতৃবৃন্দের বিরুদ্ধে কাজে লাগানো হচ্ছে, বিরোধী নেতৃবৃন্দকে হ্যারাস করা হচ্ছে এগুলোর সাহায্যে বন্ধুগণ।
আর কৃষকদের অবস্থা কি বন্ধুগণ? কৃষকরা ফসলের ন্যায্য ফসল পাচ্ছেন, ন্যায্য দাম পাচ্ছেন না। আপনারা জানেন, অনেকেই বলেছেন যে ফসলের দাম পাচ্ছেন না, কারণ উৎপাদন খরচ অনেকটা বেড়ে গেছে। উৎপাদন খরচ বেড়ে যাওয়ার ফলে কৃষকরা ঋণ করতে বাধ্য হচ্ছেন। কৃষকরা আজ লাখে লাখে কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন। সার, বীজ, কীটনাশক ইত্যাদির দাম মারাত্মক হারে বৃদ্ধি করছে কর্পোরেট গোষ্ঠী, পুঁজিপতি, ভারত সরকারের সমর্থনে এগুলি বৃদ্ধি পাচ্ছে, কর্পোরেট গোষ্ঠী এগুলি বৃদ্ধি করছে। ফলে আজ লাখে লাখে কৃষক আত্মহত্যা করছে। গত 10 বছরে 4.5 লক্ষ কৃষক আত্মহত্যা করেছে বন্ধুগণ, আপনারা জানেন।